তো হ্যালো দোস্ত, welcome to our another video. সত্যি বন্ধুরা, এই কয়েকদিন তোমাদের কোনো ভালো ব্লগ দিতে পারিনি। তোমাদের ভালো ব্লগ কি, তোমাদের কোনো ব্লগই দিতে পারিনি। সত্যিই আমি একটু সময় পাচ্ছি না বেরোনোর, কারণ যবে থেকেই খবর পেয়েছি যে গ্রুপ ডির পরীক্ষা শুরু হতে চলেছে সতেরোই নভেম্বর থেকে, সেই জন্য সত্যিই মানে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে একটু সময় করে উঠতে পারছি না। তবে এই ব্যস্ততার মধ্য দিয়েও তোমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি, খুব তাড়াতাড়ি একটা সুন্দর জায়গার ব্লগ আসতে চলেছে। আর সত্যিই সেখানে অবশ্যই যাব, কারণ পড়াশোনার পাশাপাশি তোমাদেরও ব্লগগুলো অবশ্যই দেখাবো। আর সত্যি এক্সামটা নিয়ে একটু চিন্তিত আছি, কারণ এখনও সাকসেস পাইনি। rpf এর এক্সামে কোয়ালিফাই করেছি, কিন্তু ওর জন্য রানিংটা প্র্যাকটিস করছি, তার জন্য সকাল বিকাল রানিংয়ে যেতে হচ্ছে। আর দিন ভরে একটু পড়ানো থাকে, পড়ানো বলতে যেটুকু আমি আমার দ্বারা সম্ভব হয় সেইভাবে হচ্ছে পড়াচ্ছি, আর যতটা গাইড করা সম্ভব এবার সেইভাবে এগিয়ে চলছি। আর বাড়ি এসে রাতে আবার পড়া, কারণ হচ্ছে এখনও ntpc গ্র্যাজুয়েট লেভেলের রেজাল্ট আউট হয়নি, শুনছি কিছুদিনের মধ্যেই রেজাল্টটা আউট হয়ে যাবে। আর ওই জন্যই ভাবছি যদি নাম থাকে লিস্টে তাহলে সিবিটি টু দিতে হবে, আর তার জন্য বেশি টাইম পাবো না, এই জন্য একটু চাপ আছে। আর তার উপরে আবার আর একটা চাপ, আন্ডার গ্র্যাজুয়েটের যেটা এক্সাম দিয়ে এসেছি তোমাদের দেখিয়েছি বারুইপুরের যে ভিডিওটা, সে তাতে তোমরা অবশ্যই দেখতে পেরেছো। আর এক্সামের অ্যান্সার কি আজ অথবা কালের মধ্যেই চলে আসবে, হয়তো যে মুহূর্তে আমি ভিডিওটা আপলোড করছি তার মধ্যেই অ্যান্সার কি চলে আসতে পারে, হয়তো খুব সম্ভবত। তো তাই বন্ধুরা সত্যি খুব একটু ব্যস্ততার মধ্য দিয়ে রয়েছি, এর মধ্যে দিয়ে আমি বেরোতেই পারছি না, এই জন্য ভিডিও তেমন করা হয়ে উঠছে না। তবে বন্ধুরা, আমি rpf এর জন্য যে লড়াইটা শুরু করেছিলাম এই বছরের শুরুর দিক থেকে, মানে তখন আমার ষোলোশো মিটার কভারই হচ্ছিল না, কিন্তু তখন থেকেই জার্নিটা শুরু করেছিলাম, কারণ জানি rpf এর দৌড় খুব ইজি নয়, প্রচুর প্র্যাকটিস করতে হয়। কারণ rpf constable এর জন্য তোমার ষোলোশো মিটার পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে কভার করতে হবে, তাই তার পেছনেই ছুটে চলেছিলাম। আর সত্যিই এখন এমন পর্যায়ে চলে এসেছি যে মনে হচ্ছে যে না, রানিংটা আশা করি কোয়ালিফাই করতে পারবো, তবে পুরোটাই দেখতে পাওয়া যাবে পরে, যে যা হবে দেখা যাবে, নিজের দিক থেকে নিজের বেস্ট দিয়ে আসবো। তবে আপাতত যেমনভাবে রানিংটা চলছে কন্টিনিউ, তাতে আশা করা যায় যে পাশ হয়ে যাবে রানিংয়ে, তাই রানিংটাকে স্কিপ করতে পারছি না। আর পুরোপুরি রানিংয়ের ওপরও ফোকাস করতে পারছি না, কারণ ntpc র এক্সামগুলো রয়েছে, আর ntpc র লিস্টে যদি নাম নাও থাকে, দু মাস পরে গ্রুপ ডির এক্সাম রয়েছে, একটা এক্সাম অন্তত কোয়ালিফাই করতে হবে, তাই প্রচণ্ড স্ট্রাগল করতে হবে এই দু মাস। এই জন্য একটু সময় করে পারছি না, তোমরা একটু সাপোর্ট করো। আর এর মধ্যে দিয়ে তোমাদের অবশ্যই ভিডিও করে দেখাবো, আশেপাশের অনেক ভিডিও, আর দৈনন্দিন জীবনে যা চলছে তা তো অবশ্যই দেখাবো, তোমাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে অন্য কোনো ব্লগে। আজকের মতো বাই, টাটা।